আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে সুদূর প্রবাসে যে যেখানে থাকেন না কেন, আপনাদের জন্য সব সময় অনেক অনেক শুভকামনা থাকে আমার পক্ষ থেকে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর মাঝে আমরা নদী দিয়ে পার হইতেছি। এই ভিডিওটা করে আপনাদের মাঝে একটু উপহার তুলে উপহার দেওয়ার চেষ্টা করলাম, তুলে ধরলাম আপনাদের মাঝে। বাংলাদেশকে বলা হয় যে নদীমাতৃক দেশ। এই নদীমাতৃক দেশের কিছু স্মৃতি আপনাদের মাঝে তুলে ধরার জন্যই এই বুড়িগঙ্গা নদীকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকে এই ভিডিওটা করা। আসলে ঢাকা শহরকে বলা হয় রিস্কার নগরী, আবার মসজিদের নগরী। বিভিন্ন মানুষজন বিভিন্ন কথা বলে। ঢাকা শহরে এত পরিমাণ লোকজন, আসলে এই জায়গাতে এত পরিমাণ লোকজন থাকে যে অকল্পনীয় এই শহরে। এই যে আপনারা যে বুড়িগঙ্গা নদীটা দেখতেছেন, এই যে নদীর পানি, আসলে নদীর পানিটা যতটা সবুজ দেখতেছেন এর থেকে কিন্তু কালচে রঙের হয়ে যায় বর্ষার সময়ে। তখন নদীর পানিতে হাত দেওয়া যায় না, হাত লাগলে চুলকায়। আসলে এই যে দূষণ, এই দূষণটাকে যদি ঢাকাবাসী যদি একটু স্যাক্রিফাইস করতো যে নদীকে বাঁচিয়ে রাখবো, তাহলে কিন্তু তারা অনেক সুন্দরভাবে, আরো সুন্দরভাবে জীবনযাপন করতে পারতো। আমরা এদিকে একটু ব্যর্থই বলা চলে। যাই হোক, সেই কথা আর না বলি। আমাদের বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক একটা দেশ। আমরা এখন ঘুরতেছি বুড়িগঙ্গা নদী দিয়ে। তো এটা ঢাকার একটা প্রাণ বলা চলে, বুড়িগঙ্গা নদী ঢাকার প্রাণ।
উঠছে একদম
তো এখন যাইতেছি নদীর, যখন আমরা মাঝে আছি তখন এই যে মুরব্বী চাচা আমাদের সাথে উঠছে, আমরা টোটালে চারজন উঠছি। এদিক সেদিক ঘুরে আমি দেখতেছি। আমি এর আগে অনেকবার ঢাকা আসছি, গেছি, কিন্তু এরকম ভাবে কখনো গভীর মনোভাব নিয়ে কখনো অনুভব করি নাই যে বুড়িগঙ্গা নদী নিয়ে কখনো চিন্তা ভাবনা করি নাই। আসলে আমাদের সবারই এগিয়ে আসা দরকার, তাহলে আমরা এই জায়গা থেকে ভালো কিছু ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যেতে পারবো। আর যদি সেটা না হয়, আমরা যখন বিলীন হয়ে যাব, ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এমনিতেই ঝুঁকিতে থাকবে। এই যে দেখুন মাঝি কত সুন্দর করে দাঁড় টানতেছে, মানে বইটা বাইতেছে। এভাবেই তারা পরিশ্রম করে তারপর কিছু পয়সা উপার্জন করে। আপনার এই পার থেকে ওই পারে যাইতে আপনার জনপ্রতি আট টাকা করে দিতে হবে। আর যদি আপনি মালামাল নেন, কিছু মালামাল বহন করেন, তার জন্য এক্সট্রা কিছু চার্জ দিতে হবে।
এটাই, এর বাইরে কিছু না। আর অন্য অন্য জায়গায় ঘাটের যেই ঘাট থাকে, এই ঘাটের জন্য মাথা পিছু তিন টাকা করে দিতে হয়, কোনো জায়গায় পাঁচ টাকা করে দিতে হয়। আমি কিছু দূর আগে আর কি ওইদিকে সামনে খলামুড়ার ওইদিকে আমি যখন পারাপার হই তখন মাথা পিছু ঘাট ভাড়া দিতে হয়েছে, মানে ঘাটের ইজারা দিতে হয়েছে তিন টাকা করে। আমরা তিনজন গেছিলাম। এই যে আমরা এই পারে কথা বলতে বলতে কিন্তু এই পারের প্রায় কাছাকাছি এখন চলে আসছি। আসলে ভালোই লাগবে এই নদী, ভালোই লাগলো এই নদী পারাপারের জার্নিটা। আপনারাও যদি ঢাকা শহরে আসেন একবার হলেও ঘুরে দেখবেন এই বুড়িগঙ্গা নদী, এপার ওপার খেয়া দিয়া পার হয়ে দেখবেন, অন্যরকম একটু ভালো লাগবে। আমাদের গ্রাম অঞ্চলে বাড়ি হওয়া সত্ত্বেও কিন্তু ওইরকম ভাবে নদী পারাপার হইতে পারি না। আমার মনে পড়ে যে কত বছর হয়েছে যে আমি নৌকা দিয়ে এপার ওপার পারাপার হই না, মানে এরকম একটা অবস্থা। আমার বাসার পাশেই কিন্তু নদী, একটা রাস্তা আছে ছোট বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধের পরেই ছোট একটা নদী আছে যার নাম কীর্তিনাশা। আমার বাড়ি হচ্ছে শরীয়তপুরে, হয়তো আপনারা অনেকেই জানেন। তবে এত কাছে হওয়া সত্ত্বেও বছরে দুই একবার নৌকা দিয়ে যাই নাকি তার সন্দেহ। তবে তবে এবার চেষ্টা করবো আপনাদের গ্রামীণ যেই পরিবেশ, তারপর গ্রামের যেই নৌকার যাতায়াত খেয়া পারাপার, এই নদী সম্বন্ধে জানার, আর নদীর পারাপারের সমস্ত বিষয়, খুঁটিনাটি গ্রামীণ জীবনযাপনের খুঁটিনাটি বিষয়গুলি তুলে ধরবো। আপনারা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন।